ভারতের বিপক্ষে টি টোয়েন্টি খেলায় শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। চলুন জেনে নেই বাংলাদেশের একাদশে কে কে জায়গা পেয়েছে এবং কে কে জায়গা হারিয়েছে। ভারতের বিপক্ষে ওপেনিংয়ে থাকবেন লিটন দাস এবং অপরদিকে থাকবেন তানজিম হাসান তামিম কিংবা পারভেজ ইমন। ওয়ানডাউনে থাকবে বাংলাদেশের কারো পছন্দের এবং কারো অপছন্দের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। টু ডাউনে খেলবেন বাংলাদেশের একমাত্র পাওয়ার হিটার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। তার পরবর্তীতে থাকবেন মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী, রিশাদ হোসেন এবং বাংলাদেশের তিনজন বোলার মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব। শরীফুল ইসলামকে সুযোগ দেওয়া হবে না। তবে এদিকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি বাংলাদেশ দলে একজন বেশি ব্যাটার প্রয়োজন মনে হয় তাহলে জাকির আলী অনিককে সুযোগ দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, এমন একটি একাদশ নিয়েই ভারতের বিপক্ষে টি টোয়েন্টি খেলায় মাঠে নামবে বাংলাদেশ দল।